কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ওই মোটামুটি আছি। আর আমার mirapal44 এই চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। তো এখানে রান্না করতে বসে গেছি, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। আর আমার কড়াইটা এরকম কালো কালো, তার কারণ আছে, এই কড়াইটার বয়স অনেক, কমসে কম 13-14 বছর তো হবেই। কারণ এটা আমার বিয়ের আগের কড়াই, এটা আমার মার কড়াই। আমার বিয়ের সময় রীতিমতো একটা ঝড়, যুদ্ধ, লড়াই, দাঙ্গা অনেক কিছু হয়ে যাওয়ার মতো হয়েছিল। তো বিয়েটা শেষে ফাইনালি হয়েছে, কপালে ছিল তাই। ওই যে কথায় বলে না, জন্ম মৃত্যু বিদে তিন বিধাতা নিয়ে, তো বিয়ে হওয়ার ছিল, হয়ে গেছে। বিয়ে হওয়ার পর আমি হয়তো খারাপ, তাই এক মাসের মধ্যে আমাকে ভাড়া বাড়ি যেতে হয়েছিল। আমার হাজব্যান্ডের ইনকামও ভালো ছিল না, তো আমার কাছে তেমন বাসনপত্র কিচ্ছুই ছিল না। তো মাকে ফোন করেছিলাম, মা তখন সেই ওয়েস্ট বেঙ্গল থেকে, কলকাতা থেকে আমার জন্য থালা, বাসন, ঘটি, বাটি, প্লেট, থালা, কি বলবো, এই কড়াইটা, একটা যে কুকারটা আছে, কুকারটা সব কিছু নিয়ে এসেছিলো। মানে একরকম আমার সংসারের ছোটো মোটো টুকটাক জিনিস সব গুছিয়ে দিয়েছিল। তার জন্য কড়াইটা আমার কাছে ভীষণ স্পেশাল। মাজতে না পারলেও, পরিষ্কার না করতে পারলেও ওটাই আমি রান্না করি। আর এই যে পুঁই শাক এনেছিলাম, কমলি শাকগুলো তো ভেজে নিলাম, আর পুঁই শাকগুলো কিছু করতে হয় না, তো সব পচে যাচ্ছে। এই যে এতটা বাদ গেছে। আর এই যে ডাটা টাটাগুলো এই করে রেখেছি, এটা সেদ্ধ করে রাখবো এখন। আর এই পাতাগুলোও আমি আলাদা করে নিয়েছি, এটা ভাজি মানে কুচিয়ে এটাও ভাপিয়ে রেখে দেবো, নয়তো একদম নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। আর এই যে সবজির ছিলকা বা পাতা টাতাগুলো, এগুলো আমার গাছের সার হিসেবে ব্যবহার হয়ে যাবে। এই যে কমলি শাক ভাজি রেডি হয়ে গেছে। একটা লঙ্কা দুটো টুকরো করে দিয়েছি, বেশি দিনই, আর সামান্য ওই রসুন ফোড়ন। ভাত, কমলি শাক ভাজি, আর এদিকে হচ্ছে রসুন ফোড়ন দিয়ে ডাল। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এদিকে এই যে তারপরে কড়াইটা আবার ধুয়ে মেজে নিয়ে এই ডাঁটা আর পুঁই শাকটা সামান্য একটু নুন হলুদ দিয়ে হ্যাঁ একটু সেদ্ধ করে নেবো। আর এদিকে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার কাটবো। আর এদিকে তার মধ্যে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে একটা বাটিতে রেখে দেবো। আর এই যে পাতাটাও বসিয়ে দিচ্ছি, পাতার নুন হলুদ কিছু দিইনি, এমনি। কত জল বেরিয়েছে পাতাটা থেকে, পুঁই শাকের পাতা। তো ভাবছি চিমটি দিয়ে তুলবো না ঝাঁঝরি দিয়ে তুলবো, তারপর দেখলাম যে না, ঝাঁঝরি দিয়ে তুললে তাড়াতাড়ি হয়ে যাবে, তো ঝাঁঝরি দিয়েই তুলে নিই ফটাফট করে। আর ওই ঝুড়িটার মধ্যে রেখে দিয়ে, এগুলোকে কি বলে, কি ঝুড়ি বলে জানি না, জল ঝরানো ঝুড়ি, এটাও আমার মার দেওয়া। তো ওর মধ্যে রেখে দিই, জলটা ঝরে যাক। জলটা ঝরে গেছে, প্রচণ্ড গরম, তা সেইভাবেই আমি বাটিতে তোলার চেষ্টা করছি, কিন্তু শেষমেশ আমি পারলাম না, হেরে গেলাম। তাই এবার ওই গামলা ধরেই এবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বাটিতে ভরছি। আর এগুলো ঠান্ডা হলে রেখে দেবো হচ্ছে ফ্রিজে। তো আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই।
তো বলতেই আর কি, মানে এই কিচেন থেকেই শুরু, কিচেনেই শেষ, আর কিছু নেই। হ্যাঁ, শেষে হয়তো আরেকটুখানি আছে, ওই বাজারে গিয়েছিলাম সেই ভিডিওটুকু অ্যাড করে দিয়েছি ব্যাস। তো এই যে বাটি এ দুটো রেখে দেবো, দুটো কালকে রান্না হবে। ওই যে বললাম না বাজারে গিয়েছিলাম, তো হ্যাঁ বাজারে গিয়েছিলাম সঞ্জয় আর আমি, একটু দরকার ছিল তাই একটা খুব জরুরি জিনিস আনার ছিল, তার মধ্যে অনেক শপিং হয়ে গেছে। এই যে এই পায়দানিটা পাপোশ নিয়ে এসেছি, খুব সুন্দর সফট, 50 টাকা নিয়েছে, মানে সেট ছিল দুটো পাপোশ 100 টাকায়, তো নিয়ে নিয়েছি। আর এদিকে পুদিনা পাতা নিয়ে এসেছি, 5 টাকা করে গাড্ডি দিচ্ছিলো, তো আমি 4টে নিয়ে এসেছি, 4 বান্ডিল এনেছি। তো এগুলো রেখে দিলে পচে যাবে, তাই ভাবলাম পাতাগুলো ছাড়িয়ে একটা ডাব্বায় ভরে সেটাকে ফ্রিজে রেখে দিয়ে স্টোর করে দিই ফ্রিজে। আমার যখন যেরকম দরকার হবে, প্রয়োজন হবে, সেই হিসেবে বের করে নিয়ে আমি ব্যবহার করে নেবো। তো সেটাই করছি। এই সবে এতক্ষণ বসে এক তারি ছাড়িয়েছি, এখন রাত অনেক হয়েছে, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে আর আমি বসে বসে এটা করছি। ফাইনালি শেষ হলো ডাব্বা ভরা, এটাকে আটকে এবার ফ্রিজে রেখে দিই। আর হ্যাঁ, আর একটা জিনিস নিয়ে এসেছি বাজার থেকে, এই যে গ্লাস। অনেক দিনের শখ ছিল এটা আমার। আমার ঘরে খুবই অল্প জায়গা, যে কারণে আমি কাঁচের জিনিসপত্র কিনি না, রাখার জায়গার অভাব তাই। আর এই যে পুদিনা পাতার ডাঁটিগুলো, এগুলো আমি লাগাবো, তাই এভাবে রেখে দিয়েছি।